সবার অনুমতি নিয়ে। সাহিত্য সাথী শ্রী কৃষ্ণদেবের 84তম জন্মবার্ষিক অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি। আমি শূন্য, তুমি শূন্য, শূন্য এ ভুবন, সুবিশাল শূন্য মাঝে বিরাজিত জীবন। জ্যোতির্বিজ্ঞান বলেছে, নিঃসীম শূন্যতার মাঝে লক্ষ কোটি বছর আগে অজানা কোনো নির্দেশে বিগ ব্যাং বিস্ফোরণে বিচ্ছুরিত অসংখ্য অগ্নিপিণ্ড ইতস্তত ছিটকে পড়েছিল। প্রাকৃতিক অথবা এবং জাগতিক নিয়মে সেগুলি মহাশূন্যের বিশাল জ্যোতিষ্ক সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে জাগতিক শৃঙ্খলায় ক্রমশ ঠান্ডা হয়েছে। সেই একই প্রাকৃতিক নিয়মে বিগ ব্যাং বিচ্ছুরিত অন্যতম পিণ্ড একমাত্র পৃথিবী নামক ভূখণ্ডে ফুটে উঠেছে লক্ষ কোটি প্রাণ। সেই সব প্রাণগুলি সমগ্র বিশ্বমণ্ডলে নিরবিচ্ছিন্নভাবে তাদের আপন আপন পরিমণ্ডলে নিজেদের সুশৃঙ্খল জীবন আলেখ্য গড়ে তুলেছে। স্থানকাল পাত্র ভেদে, গোত্র জাতি ভেদে ভিন্নতর জীবন আলেখ্য তৈরি হয়েছে। চক্রায়িত মহাকালের সদা চলমান সময়ে দুর্গাপুর শিল্পনগরীতে কর্মসূত্রে অনেকের মতোই আমরা কিছু মানুষ ঘনিষ্ঠ সহকর্মী হিসেবে পেয়েছি শ্রদ্ধেয় কৃষ্ণদেবের মতো সাহিত্য মনস্ক ব্যক্তিত্ব। দুর্গাপুর ও সংলগ্ন এলাকায় বিশেষ করে দুর্গাপুর সাহিত্য সভা ও তার মুখপত্র সমকণ্ঠ পত্রিকায় প্রকাশিত তার লেখা কবিতা, প্রবন্ধ, আলোচনার সুবাদে তিনি সবিশেষ পরিচিতি লাভ করেছেন। সাহিত্য সৃজন ছাড়াও বেশ কিছুকাল তিনি HMS trade ইউনিয়নের DSP সংগঠনের সভাপতি পদে অভিষিক্ত ছিলেন। তাঁর সাহিত্য সৃজনের জন্য তিনি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন দুর্গাপুর শাখা, সমকণ্ঠ পত্রিকা, গণতান্ত্রিক লেখক শিল্পী সংস্থা এবং অনুপত্রী, ঐক্য, শৈশব, ছড়াক্কা, আলপনা সাহিত্য প্রমুখ পত্রিকা কর্তৃক সংবর্ধিত হয়েছেন। বিশিষ্ট এই মানুষটি অবিভক্ত বাংলার খুলনা জেলার সেনহাটি গ্রামে 14ই জুন 1941 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কৃষ্ণদেবের গুণমুগ্ধ বিশিষ্ট সাহিত্যিক এবং শিল্পী, Swapner Corridor পত্রিকার সম্পাদক, তাঁর গবেষণামূলক গ্রন্থ রক্তদান জীবনদান সহ প্রায় 10খানি কবিতা, গল্প, আলোচনা গ্রন্থের জনক জয়ন্ত দত্ত তাঁর বাসভবন 21/157 এডিসন রোডে আয়োজিত দেববাবুর 84তম জন্মদিনে তার উদ্দেশ্যে জানাই জন্মবার্ষিকী। আচ্ছা, 84তম জন্মবার্ষিকীতে তার জন্মদিনে তার উদ্দেশ্যে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ঈশ্বরের কাছে তার সুস্থ ও স্বাভাবিক জীবন কামনা করি। দুর্গাপুর, 14/6/25। শুভমস্তু।